কি ভাবতেছেন এত বড় বড় গাট্টি বস্তা নিয়ে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছি? হ্যাঁ, তাড়াহুড়ো করে না গেলে তো ট্রেন মিস হয়ে যাবে, তার জন্যই হচ্ছে তাড়াহুড়ো করে চলে যাচ্ছি।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো এই সুন্দর প্রকৃতি দেখে কি মনে হচ্ছে আপনাদের, কোথায় যাচ্ছি আমরা আর এটা কোন জায়গা হতে পারে?
এত সুন্দর প্রকৃতির দৃশ্য একমাত্র শ্রীমঙ্গল ছাড়া আর কোনো জায়গায় পসিবল না। হ্যাঁ, আমরা আজকে চলে যাচ্ছি হবিগঞ্জ, আর সিলেট থেকে আমরা হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সিলেট স্টেশনে হচ্ছে এসে ভাবছিলাম যে বেশিক্ষণ আজকে দাঁড়ানো লাগবে না, জাস্ট টাইমে ট্রেন ছাড়বে হয়তো বা, কিন্তু না, ট্রেন এত লেট ছাড়ছে গাইজ। আর ট্রেনের জানালা দিয়ে বাহিরের দিকে তাকাইলে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, মনটা একদম জুড়িয়ে যাচ্ছে।
আর তখন আমার মনে হচ্ছিল এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে আপু বলো তো।
আর দেখেন, আমরা হচ্ছে আমাদের ট্রেন ছিল 12টার দিকে, আর আমরা বাসা থেকে বের হয়ে যাই 11টা 20-এ। দেন আমরা হচ্ছে 11টা 20-এ বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে ডিরেক্ট স্টেশনের দিকে চলে যাচ্ছিলাম। আর ভাবতেছিলাম যে ট্রেন মিস হয়ে যায় কিনা, রাস্তায় জ্যাম থাকে কিনা, বাট আমাদের ভাগ্যটা সবসময় ভালো থাকে, রাস্তায় কোনো জ্যাম ছিল না, আমরা তাড়াতাড়ি পৌঁছাইতে পারছি টাইমের আগে।
আর এদিকে আপু আমাকে অনেক জোরাজুরি করতেছিল কোনো একটা কথা বলার জন্য, আর আমি তো সিএনজি দিয়ে যাওয়ার সময় কোনো কথাই আমার মুখ দিয়ে বের হয় না।
আর সোনিয়া আমাকে বলতেছিল যে সিএনজির ভিতরে আমাকে বিচ্ছিরি দেখাচ্ছে, সো আমি আর কোনো কথা বলতে পারবো না, তুমি আমাকে ফোর্স করবে না, কারণ আমি বাহিরে বের হইলেই ওরা ডায়লগ দেওয়ার জন্য ফোর্স করি।
আর হ্যাঁ শুনো আরেকটা কথা, যখনই আমি কোনো জায়গায় যাই, আমি যেহেতু চিকন, আমার শরীরে তেমন শক্তি নাই, তাই আমার বোনকে দিয়ে সব ব্যাগগুলা, ভারী ভারী ব্যাগগুলো আমি বহন করাই। আর এদিকে দেখো, আমরা যখন ট্রেনে ওঠার সময় আসছিল তখন আমি একটু ভেতরে গিয়ে আপুর হাতে সবগুলা ব্যাগ ধরিয়ে দিই।
আর ও আমার হাতে সব বড় বড় বস্তা ধরাইয়া দিয়ে বলতেছে দেখো বস্তা নিয়ে যাইতে পারে না। আর আমি এত তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, মনে হচ্ছিল একটা খালাম্মা ব্যাগ বস্তা যা ছিল বাসায় সব নিয়ে বের হয়ে গেছে ট্রেন ধরার জন্য।
বাই the way, নিজেকে নিজেকে খালাম্মা কেন বলতেছো? বুরকা পরলে তো তোমাকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দরই লাগে।
কিন্তু আমার বোরকাগুলো এত বেশি মোটা, এই বোরকার মধ্যে আমার মতো আরো 10 জন ঢুকতে পারবে। সো এটার জন্য আমাকে নিজেকে নিজের খালাম্মা খালাম্মা ফিল হচ্ছিল। বাট I think so বোরকা পরলে একটু মোটা মোটা পরাই দরকার।
আর সামনের দিকে চেয়ে দেখো আমাদের বাবা মারা কিভাবে আমাদের ব্যাগগুলো নিয়ে যাচ্ছেন, ভাবছেন ওনাদের মেয়েরা ব্যাগ নিতে পারবে না। আর এদিকে আমি আমার বোনের হাতে 3-4টা ব্যাগ ধরিয়ে দিলাম, আর আমার হাতে শুধু মোবাইল।
ও ভিডিও করার বাহানায় অনেক কিছুতেই বেঁচে যায়, ও সবসময় কাম চোরাবানি করে। কিন্তু আমিও কম কিসে, ভাবলাম যে আমি একসাথে 2 বস্তা নিব কেন। আমি বলছি ভিডিও আর করতে হবে না, ভিডিও থামা, ভিডিও থামা, ভিডিও থামায়া দেন হচ্ছে তুই বস্তা গাঁটটি নিয়ে আগে যা।
তারপরে আর কি করবো, বস্তা একটা নিতেই হলো, যেহেতু সারা রাস্তা ওরে দিয়ে বহন করাইছে, আমি একটু নিতেই হয়। তারপর হচ্ছে আমরা ট্রেনে উঠে গেলাম, আর উঠেই তো আমাদের জকসকি ভিডিও করা শুরু করে দিলাম।
আর ট্রেনে উঠছিলাম রে ভাই, উঠার পর থেকে যে কত ফলোয়ার বের হইলো, ওই সামন থেকে পিছন থেকে চারদিক থেকে বসে বসে শুধু মেসেজ দিচ্ছে যে আজকে দেখা হয়ে গেল, একটা সেলফি নিতে পারি কি।
আর হ্যাঁ, আমার একজন টেক্সট দিয়ে বলতেছিল আপনাদেরকে শুধু এখন দেখলাম ট্রেনে। যাই হোক, আমরা উঠেই আবার আমাদের তো অনেক বেশি ক্ষুধা লেগে যায়, যেহেতু ট্রেন ছাড়তে ছাড়তে দেরি হচ্ছে, তার জন্য আমরা এখানে খেয়ে নিচ্ছিলাম। এখানে কেক ছিল, তারপরে চিপস ছিল। আর খাওয়া শেষ হতে হতে এই সুন্দর একটা জায়গায় আমরা চলে আসলাম।
আর গাড়িতে এত পরিমাণের খাওয়া দাওয়া করি উঠলে সব ফুটেজ নিতে ভুলে গেছি। গাড়িতে উঠার পর একটার পর একটা খাইতেছিলাম, একবার চানাচুর, একবার হচ্ছে নারিকেল, একবার চিপস, একবার এটা সেটা কত কিছু খাইছি। দেন খাইতে খাইতে বাহিরে যখন জানালা দিয়ে চোখ পড়লো তখন এই সুন্দর দৃশ্য দেখে মনটা আসলেই একদম জুড়িয়ে গেছে। আর বারবার ওই দিকে যাইতে ইচ্ছে করতেছিল, মনে হচ্ছিল যে আমার বাসাটা যদি এখানে হইতো আমি এখানে এসে অনেকক্ষণ বসে বসে হচ্ছে এই পানির সামনে বসে আড্ডা দিতাম। আর এদিকে দেখেন কফি নিছি।
আর আমার আপু বলতেছিল যে আমি কফি খাবো কিনা, কিন্তু আমি কফি খাবো না। পরবর্তীতে আমি ছানাচুর খাওয়ার জন্য বসে আছিলাম। What ever it is, আমরা যে জায়গায় যাই আমাদের বাবা মারা তার নাতির জন্য কোনো না কোনো কিছু নিবেই নিবেন। এই যে দেখেন, ট্রেনে উঠেই ওর জন্য একটা বই কিনে নিছে।
আর মাশাআল্লাহ দেখেন এখানে এত সুন্দর একটা ঈদগাহ, ঈদগাহটা এত বেশি ভালো লাগছে।
আর যেহেতু আমার বোনের এই ভিউটা এত বেশি ভালো লাগছে, তাহলে কেন না একটা ভিডিও ফুটেজ নেই। আর দেখেন আমি আপুর ভিডিও নিতেছিলাম, আর আপু আমাকে দেখাইতেছিল দেখ আকাশটা কত সুন্দর। আর আমি ভালোভাবে ভিডিও নিতে পারতেছিলাম না, ও আমাকে বারে বারে হচ্ছে গাইড করতেছিল যে এই দিক থেকে ভিডিও নে, ওই দিক থেকে ভিডিও নে, যে দিক থেকে ভিউটা ভালো আসে এখানে। আর রে ভাই রে ভাই কি বলবো, তারপরে আমার বোন আমাকে নিয়ে চলে আসছে এখানে ভিডিও করার জন্য। এত সাহস আমার বোনের, আপনারা যদি এখানে থাকতেন তাহলে আমি সিরিয়াসলি আপনাদের ওয়াশরুমে যেতে হতো, এত ভয় লাগে। তখন ট্রেনটা অনেক বেশি স্পিডে যাচ্ছিল, আমার নিজের তো হাত পা কাঁপতেছিল। আর আমার পেছনে একটা ছেলে ছিল, আমি মনে মনে ভাবতেছিলাম ভাই আমারে ধর, ভাই আমারে ধর, আমি যদি পড়ে যাই আমারে ধরিস ভাই। আর আমি ওইটাও ভাবতেছিলাম যে কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম একজন লোক ট্রেনের নিচে পড়ে মারা গেল। আমি ভাবলাম যে আমার বোন না আবার ভিডিও করতে করতে পড়ে যায়, ওরে বারবার টানতেছিলাম যে আসো আর ভিডিও করতে হবে না।
এদিকে চলে আসছি শ্রীমঙ্গলের স্টেশনে দেখতে দেখতে, আর এখানে এত মানুষ দাঁড়ানো ছিল।
আরে স্টপ let me tell, আমি ওদেরকে দেখে ভাবতেছিলাম আমি যে আরেকটু ছোটবেলা যখন আমি আহট দেখতাম, একদম ভূতের মতো আত্মা দাঁড়িয়ে থাকে শুধু স্টেশনে, আর সামনের স্টেশনে মানুষ উঠে আর যায়, এগুলো মানুষ থাকতো না, এগুলো থাকতো আত্মা। তাই আমি বারবার আপুকে বলতেছিলাম এই যে আত্মা আত্মা, লাশ লাশ।
তো যাই হোক গাইজ, এই ছিল আজকে ভিডিও, এন্ড সবাই ভালো থাকবেন। Thanks for watching, tata, take care and আল্লাহ হাফেজ।
বাই।